সালাম আলাইকুম তাহিদ ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই,
দোকানে বসে থাকতে থাকতে আপনাদের ভিডিও দেখতে দেখতে তো পাগল হয়ে গেলাম, বিভিন্ন অফার দিচ্ছেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন জুবাইর শপে আজকে আবারও বড় মতো ভিডিও নিয়ে চলে আসলাম।
তো আমার 3000 টাকার ভিতরে আমাকে দুইটা লাইট দিতে হবে আপনাকে।
তো এখানে দেখতেই পাচ্ছেন এখানে কি নিয়ে জানি আলোচনা চলছে ভাই, দেখতেই পাচ্ছেন।
কি কন ভাই, 3000 টাকা কেমনে আপনার এটা লাইট দিব?
বিভিন্ন সময় তো দেখি আপনারা অফার দিয়ে থাকেন।
তো ভাইজান এখানে কি হয়েছে ভাই? আপনাদের তো এতক্ষণ দেখতেছি বাইরে থেকে অনেক হামতাম শুরু করে দিয়েছেন জুবাইর শপের ভিতরে।
আসলে হামতামটা কি নিয়ে আমি বলি, এই যে ভাই হচ্ছে একজন ব্যবসায়ী, মানে ভাইয়ের এখানে সামনে দোকান।
ও আচ্ছা,
তো ভাইয়া বলতাছে যে 3000 টাকার ভিতরে ওনাকে একটা প্যাকেজ দিতে হবে। তো 3000 টাকার ভিতরে কিভাবে প্যাকেজ দিব, মানে সেটা নিয়ে আমি টেনশনে আছি।
ও তাই, হ্যাঁ সেটাই তো।
3000 টাকায় দুইটা লাইট দিতে হবে ভাইয়াকে।
হ্যাঁ এখন আপনারা যেমন হামতাম শুরু করে দিয়েছেন ভাই।
এখন যে মার্কেটের অবস্থা, 3000 টাকায় একটা লাইটই দেওয়া মানে হিমশিম খায় মানুষ, কিন্তু 3000 টাকায় দুইটা লাইট কিভাবে দিব?
ও আচ্ছা, তো দেখেন আপনার দ্বারা সম্ভব হয় নাকি,
তারপরও ভাই বলছে দেন ভাই,
দেখি কত দিল এখানে।
এই নেন যান।
ভাই দুইটা তো দিয়ে দিতেছেন আপনি, কত টাকায় মাত্র?
হ্যাঁ 3000 টাকা। ওই খারান ভাই, জানগা দি, আয় হায় হইল না তো হিসাব ভাই।
ভাই কি আরো কিছু আছে নাকি?
আরো 500 টাকা অফার, আরো 500 টাকা অফার।
আয় হায়, এটা কি করতেছে তা হইবে
এটাই তো ভাই, এটাই তো এনে খেলা ভাই।
ধন্যবাদ ভাই।
তো যুব সব চলবো কিভাবে ভাই?
হ্যাঁ জুবাইর সব ভাই আল্লাহ পাকি চালায় নিয়ে যাবে ইনশাআল্লাহ।
ও আচ্ছা আচ্ছা,
জুবাইর সব আমার ভিউয়ার্সদের জন্য এবং আমরা কাস্টমারের জন্য সব সময়ের জন্য এটা ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ। প্রোডাক্ট যতক্ষণ আছে ডিসকাউন্ট পাবেন। আমি দেখায় দিচ্ছি, এই যে প্রোডাক্টটা ভাই নিল, দেখেন এই যে এই প্রোডাক্টটা এই যে খুললে এরকম আনবক্সিং পাবেন। ওয়াও মাশাআল্লাহ, কত সুন্দর প্যাকেজিং দেখেন। এগুলি কিন্তু মেড ইন চায়না, ঠিক আছে?
হ্যাঁ
অনেকে বলে যে জাপানিজ ব্র্যান্ড, আসলে এগুলি জাপানিজ না, মানে কি বলবো ফেক কথা। এগুলি হচ্ছে মেড ইন চায়না লেখা আসে। ব্যাটারি এম্পিয়ারটা দেখেন, 8000 এম্পিয়ার ব্যাটারি, ঠিক আছে?
8000।
8000 এম্পিয়ার ব্যাটারি। তো 8000 এম্পিয়ার ব্যাটারি এটা দেখেন, এই যে এটার সাথে একটা কেবল পাবেন।
আচ্ছা
এই হচ্ছে এই লাইটের প্যাকেজ, ঠিক আছে? এটার আলোটাও কিন্তু মাশাআল্লাহ খুব চমৎকার। আসলে অফারে দিচ্ছি বলে যে আলো দেখায় দিব না এরকম কিছু না, এটা যেখানে মারবেন দিন হয়ে যাবে, দিন ইনশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই।
দিন না হইলে টাকা ফেরত। এই যে দেখেন দিন হয়ে যাবে।
তো দেখি কেমন দিনটা হয়।
এই যে দেখেন আলোটা কত সুন্দর।
হাই গাইস, দেখতে পাচ্ছেন খুব ভালো কিন্তু।
একটু লাইটটা অফ করো, আমি দেখায় দেই আমার ভিউয়ারদেরকে। আসলে এটার কিন্তু ভাই আরেকটা ম্যাজিক আছে। এটা কিন্তু সবাই চায় কিন্তু পায় না, ঠিক আছে? ম্যাজিকটা হলো কি, ক্যামেরাটা এই যে দেখেন পুরা আলো হয়ে গেছে, ঠিক আছে?
ওয়াও, হ্যাঁ
আবার রেজারের মতো আলো, কোনো শেড নাই। এই আলোতে কিন্তু কোনো শেড পাবেন না ইনশাআল্লাহ। শেড পাইলে ভাই ডাবল টাকা জরিমানা, ঠিক আছে?
খুব ভালো কিন্তু, দোকান পুরো আলোকিত।
আরেকটা ম্যাজিক দেখায় দিই, একটু ক্যামেরাটা সামনে আনবেন, দেখেন ওয়াও মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিসপ্লে এটার ভিতরে দেওয়া। কত পার্সেন্ট চার্জ আছে সেটাও আপনারা দেখতে পারবেন এটার মাধ্যমে। আবার এই যে এগুলি কিন্তু লাইট জ্বলবে, এগুলি কিন্তু অনেক সুন্দর একটা কালার, ঠিক আছে?
যেমন এটা যারা নিবেন, এটার প্যাকেজটা দিচ্ছি আমরা, এই যে এই লাইট, তারপরে এই যে আরেকটা, এটাও দেখা গেছে এটার সাথে আমরা ফ্রি দিচ্ছি। এটা শুধু অফার এই মাসের জন্য, এই মাসের 30 তারিখ পর্যন্ত এই অফারটা প্রযোজ্য আছে, এরপরে এই অফারটা থাকবে না।
ও আচ্ছা
প্রোডাক্ট যতক্ষণ আছে অফারটা পাবেন ইনশাল্লাহ।
গাইস, এখনই অর্ডার করে ফেলুন,
যাদেরই লাগবে নিয়ে নেন, প্রোডাক্ট নিয়ে নেন। এই যে দেখেন এই একটা লাইট, এটা হচ্ছে যাদের বৃদ্ধ বাবা মা আছে, নামাজে যায় বা লাগে তাদের জন্য। এই যে এই লাইটটাও দেখেন, এটার কোয়ালিটিটাও ভালো। এটার ভিতরে মজার বিষয় কি জানেন ভাই, ছোট লাইটের ভিতরেও জুম।
তাই নাকি?
এটার আলোটাও দেখায় দেই, এটার আলোটা দেখেন, এটার আলোটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন কতটা ছড়ায়, দেখছেন কত স্মুথ মাশাআল্লাহ।
খুব হেভি কিন্তু। হ্যাঁ গাইস, দেখতে পাচ্ছেন দোকান কিন্তু আলোকিত করে ফেলেছি একটা ছোট মাছ একটি লাইট দিয়ে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এই দুইটা লাইট যারা আমাদের থেকে পারচেস করবেন, এগুলি কিন্তু এমনি যেখান থেকেই নেন 3500 3000, আমরা এটা অফার দিচ্ছি, একটা কিনলে একটা ফ্রি, মাত্র 2500 টাকা। একটা কিনবেন একটা ফ্রি, একটা কিনবেন একটা ফ্রি পাবেন ইনশাআল্লাহ।
একদম ধামাকা অফার।
সো একটা কিনলে একটা ফ্রি পাইতে হলে কোথায় আসতে হবে? কোথায় আসতে হবে? আসতে হবে বাইতুল মোকাররম জাতীয় মসজিদ মার্কেট। জাতীয় মসজিদ মার্কেটে আসলে মার্কেটে 4 নাম্বার গেট পেয়ে যাবেন, গেট পেয়ে যাবেন। গেট দিয়ে ঢুকলে 10টা দোকান পর ই বাই জুবায়ের শপ, বা মার্কেটে যে কোনো প্রান্ত দিয়ে আপনি ঢুকেন, কাউকে যদি জিজ্ঞাসা করেন যে কার্পেট গল্লিটা কোন দিকে, কার্পেট গল্লিতে এসে আমাদের যে ডিসক্রিপশনে যে নাম্বার দেওয়া থাকবে বা ভিডিওতে যে নাম্বারটা দেওয়া থাকবে, ওই নাম্বারে ফোন দিবেন, আমরা আপনাকে রিসিভ করে নিব ইনশাআল্লাহ। আর যারা নাকি অনলাইনে হ্যাসেল ফ্রি অর্ডার করতে চাচ্ছেন, একদম হ্যাসেল ফ্রি, টেকনাফ থেকে তেতুলিয়া 64 জেলায় হোম ডেলিভারি ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে পাবেন, একদম হ্যাসেল ফ্রি। প্রোডাক্ট এইভাবে দেখে বুঝে তারপর আপনি আমার ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। সেই ক্ষেত্রে আপনার কি করতে হবে, আমাদেরকে আপনার নাম, ঠিকানা, নাম্বার দিয়ে দিতে হবে। যারা ঢাকা থেকে দেখছেন, বাংলাদেশ থেকে দেখছেন বা বাংলাদেশের বাহিরের থেকে দেখছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাইকে আমার অন্তর থেকে স্যালুট এবং সালাম জানাচ্ছি। ভিডিওটা ভিউয়ার্স এখানেই শেষ করছি। এই অফারটা যারাই নিতে চান এই মাস পর্যন্তই আছে, তাড়াতাড়ি লুফে নেন। এই প্রোডাক্ট যতক্ষণ পর্যন্ত আসে অফার ততক্ষণ পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ। জুবায়ের শপ মানি অফার, অফার দিয়ে দিব, আরো অফার আসবে সামনে, ঠিক আছে? ভিডিওটা ভিউয়ার্স এখানে শেষ করছি। যারাই নাকি আমাদের চ্যানেলে নতুন আছেন, নতুন দেখছেন, সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি করে বেল আইকনটাকে ক্লিক করে দিবেন যেন নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পারেন। ইভেন বেশি বেশি শেয়ার করে দিবেন। দেখা গেছে আপনার একজন শুভাকাঙ্ক্ষীর এরকম একটা লাইট প্রয়োজন, কিন্তু সে নিতে পারছে না, সে দেখে নেই, তো আপনার একটা শেয়ারের কারণে কি হবে, সে দেখতে পারবে। মেহেরবানি করে সবাইকে শেয়ার করে দেন যেন সবাই দেখতে পারে ভিডিওটা এবং অফারটা যেন সবাই পায়। ভিডিওটা এখানেই শেষ করছি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।